মুক্তিযুদ্ধের বাংলাদেশে পরাজিত পাকিস্তানের পক্ষে প্রকাশ্যে সভা সেমিনার আয়োজনের ধৃষ্টতা বেড়েই চলেছে। তিরিশ লক্ষ শহীদের রক্তস্নাত ও দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে সার্বভৌম রাষ্ট্র যাত্রা শুরু করেছিল, স্বাধীনতার মাত্র পাঁচ দশক পেরুতেই সেখানে স্বাধীনতা বিরোধী অপশক্তির এই আস্ফলন কলঙ্কজনক। পনেরো আগস্ট স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে হত্যার দিনে পনেরো আগস্ট শুক্রবার ঢাকায় অন্তত দুটি গুরুত্বপূর্ণ স্থানে পাকিস্তানের স্বাধীনতা দিবস পালন করেছে পাকিস্তানপন্থী দুই সংগঠন, যেগুলোর নেতৃত্বে Razakars আলবদরের সন্তানরা। প্রাপ্ত তথ্য মতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট ও জাতীয় প্রেস ক্লাবের একটি মিলনায়তনে পৃথক অনুষ্ঠানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে কটাক্ষ করে মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রধান মিত্র ভারতের বিরুদ্ধেও বিষোদ্গার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিলসিলা ইস্তেহার নামক প্রায় অস্তিত্বহীন সংগঠনের আয়োজনে যে কয়েকজন বক্তা হাজির করা হয়েছিল, তারা অধিকাংশই স্বাধীনতা বিরোধী জামাতের পেইড বুদ্ধিজীবী হিসাবে পরিচিত। বর্তমান অবৈধ দখলদার ইউনূস সরকারের নির্দেশে জামাতপন্থী ভিসির তত্ত্বাবধানে অনুষ্ঠানের বক্তারা বলেছেন, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান না হলে নাকি বাংলাদেশের অবস্থা সিকিমের মতো হয়, আর বাঙালিরা ভারতের অধীনে তৃতীয় শ্রেণীর নাগরিক থাকত। কিন্তু পাকিস্তান নামক মৌলবাদী রাষ্ট্র বাংলাদেশের নিরীহ খেটে খাওয়া মানুষের উপর আড়াই দশক ধরে যে সীমাহীন নিষ্পেষণ ও নিপীড়ন চালিয়েছে, তার কোনো উল্লেখই ছিল না এসব ভাড়াটে ও অপশিক্ষিত বুদ্ধিজীবীদের বক্তব্যে। বাংলাদেশের অভ্যুদয়ে ভারতের সরকার, সেনাবাহিনী, সর্বোপরি জনগণ তাদের সর্বস্ব দিয়ে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিল, তার তুলনা বিশ্বের ইতিহাসে বিরল। কূটনৈতিক সূত্র বলছে, বাঙালির শোকের মাস আগস্টের তেইশ তারিখে পরাজিত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফরের পূর্বেই পেইড সিভিল সোসাইটি সৃষ্টি করে আজগুবি ন্যারেটিভ দাঁড় করানোর অপচেষ্টায় মরিয়া ঢাকস্থ পাকিস্তান দূতাবাস। পাঁচ আগস্ট মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া দল awamileague সরকারকে ষড়যন্ত্রমূলক পাতানো আন্দোলনে ক্ষমতা থেকে উৎখাতের পর গত এক বছরে শত শত কারাবন্দী জঙ্গিদের মুক্ত করে দিয়ে মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক কর্মী, রাজনীতিবিদদের নির্বিচারে আটক করেছে Razakars সরকার। বাংলাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার কথা বলে ধিকৃত হওয়া দেশভাগের কুখ্যাত কুশীলব জিন্নাহর জন্মদিন পালন করা হয় ঢাকায়। তারই ধারাবাহিকতায় পাকিস্তানের স্বাধীনতা দিবসে সেমিনারও আয়োজন করে ফেলল পাকি প্রেমী Razakars সন্তানেরা। অবস্থার প্রেক্ষিতে এমন এক কলঙ্কজনক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছে মহান মুক্তিযুদ্ধের বাংলাদেশ, যেখানে বাংলাদেশকে পুনরায় পাকিস্তানের অংশ করার দাবি নিয়ে নতুন আরেকটি দল মব বাহিনী বেরিয়ে পড়লেও অবাক হওয়ার কিছু থাকবে না।